সন্ধে হলে কেমন জানি মনটা ফাস্ট ফুড ফাস্ট ফুড করে, তো সেই জন্য আমি বেরিয়ে চলে গেলাম momo খেতে। মনটা momo momo করছিল, তাই ভাবলাম একটু momo খেয়ে আসা যাক। আর আমি momo খাওয়ার জন্য মায়াস চাইনিজ রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ শুনেছি এখানকার momo নাকি খুব ভালো খেতে। কিছু ভিডিওসে দেখেছিলাম যে এখানকার momo বেশ ভালো খেতে, তো ভাবলাম এখান থেকেই তাহলে ট্রাই করা যাক, দেখেও নেবো যে এখানকার momo সত্যিই ভালো কিনা। তারপর আমি অর্ডার দিয়ে দিলাম এক প্লেট চিকেন প্লেটার। মোমোর প্লেটটা দেখে আমার জিভে জল চলে এসেছে। এই প্লেটারটা হচ্ছে সিক্স আইটেমের ছিল। আমি এইট আইটেমে অর্ডার দিতে চেয়েছিলাম, কিন্তু এখন অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি সিক্স আইটেমের অর্ডার দিয়েছি। তাহলে চলো আর কথা না বলে একে একে সব আইটেম ট্রাই করা যাক। প্রথমেই আমি নর্মাল momo দিয়ে ট্রাই করলাম, কারণ ভাবলাম দেখি আগে যে নর্মাল দোকানের মতো নর্মাল momo কিনা। এটা এটা নর্মাল মোমোর মতনই টেস্ট ছিল। আর এটা ছিল ফ্রাই momo, ঠিক আছে, মানে ওই নর্মাল মোমোটাকে ফ্রাই করে দিয়েছে জাস্ট শুধু। আমি এখানে সবগুলো আইটেম ট্রাই করেছি ঠিকই, কিন্তু সবগুলোর পারফেক্ট নাম আমি বলতে পারবো না। আর এটা I think ছিল হচ্ছে চিলি চিলি momo বা কিছু এরকম টাইপস কিছু একটা।
এই তিনটে momo ট্রাই করার পর যখন এই চার নাম্বার মোমোটা আমি ট্রাই করলাম না, সিরিয়াসলি গাইজ, এটার খাবার পর আমার রিয়াকশান দেখে বুঝতে পারবে যে এই মোমোটা আমার কেমন লেগেছে। জাস্ট ওয়েট করো, আমার রিয়াকশান দেখো। একে একে আমি সব momo প্রায় ট্রাই করেছি। আমার সব থেকে বেস্ট আমার ওই মোমোটাই লেগেছে। ওটা কি momo ছিল আমি জানি না ওটার নাম, ঠিক আছে, তো ওটা আমার সব থেকে বেস্ট লেগেছে। তারপর লেগেছে ফ্রাই momo, ওই যে যেটা এখনও ট্রাই করিনি সেই মোমোটা। এখন যেটা হাতে নিচ্ছি সেই মোমোটা আমার সেকেন্ড মানে বেস্ট লেগেছে। আর ফার্স্ট বেস্ট তো ওটাই দেখালাম। আর এখানে অনেক ধরনের চাটনি দিয়েছে সাথে মোমোর।
এখানে এত চাটনি থাকা সত্ত্বেও আমি একটা চাটনিই খেয়ে গেলাম। এই এই চাটনিটাই আমি শেষ করে দিলাম। এখানে মেয়োনিজ আছে, চিলি সস আছে, তারপর টমেটো সস আছে, সব কিছুই ছিল। সব থেকে বেস্ট আমার এই মাঝের চাটনিটাই লেগেছে, এটা দিয়েই আমি সব momo খেয়ে নিয়েছি। আর হ্যাঁ সত্যিই গাইজ, এখানকার মোমোগুলো বেস্ট, জুসি, ভেতরটা দেখো কত সুন্দর মোমোগুলো। তারপর এখানে momo খেতে খেতে স্যুপটাও দিয়ে চলে গেল। এবার স্যুপটা ট্রাই করা যাক। স্যুপটা আমি ট্রাই করার পর আমার রিয়াকশান দেখে বুঝতে পারবে যে আমার স্যুপটা কেমন লেগেছে। তো গাইজ এখানকার সবই ভালো ছিল, আমার এই স্যুপটাকে অ্যাভারেজ লেগেছে, মানে মোটামুটি, আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু মোমোগুলো বেস্ট।